আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষার সপ্তম শ্রেণীর আজকের ভিডিও ক্লাসটিতে আমরা ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সেখানে 2 ঘন্টা সময় পাবে, ফুল মার্ক হচ্ছে 50 মার্ক। এখন 1 নংয়ে তোমরা দেখতে পাচ্ছ fill in the blanks with suitable words from the box. এই বক্সে দেওয়া যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোকে যেই প্যাসেজটি দেখতে পাচ্ছ এই প্যাসেজের মধ্যে তোমাদেরকে প্রতিস্থাপন করতে হবে এবং সেটি সম্পূর্ণভাবে লিখতে পারলে প্রতিটির জন্য 0.5, 10টি শূন্যস্থান পূরণ করার জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। 2 নংয়ে থাকবে হচ্ছে make 4 sentence from the following substitution table. এই টেবিলের মধ্যে যেই 4টি বাক্য রয়েছে এই 4টি বাক্যকে তোমাদের ব্যবহার করে, অর্থাৎ তুমি একটি বাক্যকে একের অধিকবার ব্যবহার করেও এখানে যদি পরিপূর্ণ একটি সেন্টেন্স তৈরি করে 5টি সেন্টেন্স তৈরি করতে পারো তাহলে 5 নম্বর পেয়ে যাচ্ছ। 3 নংয়ে রয়েছে fill in the gaps with the right form of verbs in the bracket. তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি প্যাসেজ দেওয়া রয়েছে, এই প্যাসেজের মধ্যে প্রতিটি ব্র্যাকেটের মধ্যে একটি ভার্ব দেওয়া রয়েছে। এই ভার্বগুলোকে সঠিকভাবে লিখতে পারলেই 5টি অংশের জন্য প্রতিটিতে এক করে 5 নম্বর পেয়ে যাচ্ছ। 4 নংয়ে থাকে change the following sentence into indirect speech, অর্থাৎ ন্যারেশনের পরিবর্তন থাকছে। এখানে 5টি কোয়েশ্চেন দেখতে পাচ্ছ, এই 5টি কোয়েশ্চেনের অ্যান্সার করতে পারলে প্রতিটির জন্য এক করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। 5 নংয়ে থাকছে read the following text and change the sentence as direct. এখানে তোমাদের যেই সেন্টেন্সগুলো দেওয়া রয়েছে এগুলোকে পরিবর্তন করতে হবে, যেমন এক্সক্লামেটরি, তারপর ইন্টারোগেটিভ, এরপর হচ্ছে negative and affirmative and passive ভয়েসে রূপান্তর করতে হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। 6 নংয়ে থাকছে use appropriate punctuation mark and capital letters where necessary. এখানে তোমাদেরকে পাংচুয়েশন মার্কের ব্যবহার করতে হবে আর পাংচুয়েশন মার্কের সঠিক ব্যবহার লিখতে পারলে 5 নম্বর পেয়ে যাচ্ছ। সর্বশেষ রয়েছে সেকশন বি কম্পোজিশন পার্ট, এখানে হচ্ছে মার্ক 20 নম্বর। সেখানে তোমরা দেখতে পাচ্ছ 7 নংয়ে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, সেখানে বলেছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ সম্পর্কে লেখার জন্য, আর এটি লিখতে পারলে তোমরা 8 নম্বর পেয়ে যাচ্ছ। 8 নংয়ে রয়েছে write a composition on importance of reading newspaper, এটি লিখতে পারলে তোমাদের 12 নম্বর রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং তোমার মূল্যবান মতামত জানাতে ভুলো না যেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীতে এ ধরনের প্রশ্ন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য।